নমস্কার, এখন আপনারা দেখছেন Jyoti ranna ghor। এখানে আজকে দেখুন আমি সাজিয়ে নিয়েছি ফুলকপি, খুব বেশি নিইনি। এখানে আমি চার থেকে পাঁচটা ফুল একটু ছোট ছোট করে কেটে অনেকটা পরিমাণে হয়েছে নিয়েছি। একটা বড় সাইজের নতুন আলু এইভাবে কেটে নিয়েছি। নিয়েছি শীতের দিনের সব থেকে যেটা ভালো লাগে মজার জিনিস কই মাছ। বাজারে আজকে দেখেছিলাম জ্যান্ত কই, তো সেটা নিয়ে এসে কেটে সাজিয়ে নিয়েছি। কই মাছটার গায়ে ভালোভাবে আমি নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। দেখুন আমি এখানে নুন হলুদটা দিয়েই দিয়েছি। আমি এখানে খুব বেশি মাছ নিইনি, দুটো লোকের মতন নিয়েছি। আপনাদের বাড়ির লোক অনুযায়ী আপনারা এটা বাড়ানো কমানো করে নেবেন। তবে কই মাছ কিন্তু কাটাটা একটু শক্ত হয়, পারলে কিন্তু বাজার থেকে একটু কাটিয়ে আনার চেষ্টা করবেন। এইখানটায় একটা কানকো যেটা থাকে ওর মধ্যে কিন্তু অসংখ্য কাটা থাকে, আর এই কাটাগুলো কিন্তু হাতে লাগে যখন আমরা বাড়িতে এটা কাটার চেষ্টা করি। তো চেষ্টা করবেন বাজার থেকে কাটিয়ে আনার। আর এটা ভীষণই উপকারী একটি মাছ, শরীরে রক্ত হয়, বাড়িতে ছোট বাচ্চা থাকলে, অসুস্থ মানুষ থাকলে তাকে খাওয়ালে কিন্তু ভীষণই উপকার পাবেন। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। কই মাছ যখনই রান্না করবেন চেষ্টা করবেন একটু সর্ষের তেলে রান্না করার, তাহলে কিন্তু টেস্টটা ভীষণ ভালো লাগে। আর যদি আপনারা সর্ষের তেল অনেকে না খান তাহলে পরে সেটা সাদা তেলে করতেই পারেন। কই মাছ ভাজা কিন্তু খুব একটা ঝামেলা না, খুব চটজলদি ভাজা হয়ে যায়। আমি মাছগুলো গ্যাসে এবার দিয়ে দিলাম একে একে। আমি সম্পূর্ণ মাছগুলো একসাথেই দিয়ে দিয়েছি। তেল কিন্তু খুব ভালোভাবে গরম করে নিলে পরে কই মাছ ভাজা কিন্তু চটজলদি হয়ে যায়। এবার অপেক্ষা করব মাছের ওই পিঠটা ভাজা হওয়া পর্যন্ত। দেখুন কই মাছটার একটা পিঠটা কিন্তু সুন্দর হয়ে গেছে। আমি আরও একটা পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত মাছগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। যখন ছোট ছিলাম আরও, তখন ঠাম্মা মা এরা গল্প করতেন, শুনেছি এটা কতটা সত্য বা কিছু আমি তো দেখিনি। শুনেছি কই মাছ নাকি বর্ষাকাল বা মেঘ ডাকলে পরে দ্রুত কান দিয়ে হেঁটে নাকি গাছে উঠে যায়। এটা কতখানি সত্যি আমি জানি না, যদি কেউ জেনে থাকেন তো কমেন্ট বক্সে জানাবেন। আমারও বেশ ভালো লাগে গল্পগুলো শুনতে। মাছটা সুন্দর ভাজা হয়ে গেছে। এটা কিন্তু একদম কড়া ভাজা হবে না, লাল হবে, কিন্তু মাছটা যেন সম্পূর্ণ কাঁচা না থাকে, ভাজা হয়ে যায়, তবে কিন্তু কড়া ভাজা যায় না, তবে কিন্তু এর স্বাদটা থাকে না। ওই একই তেলের মধ্যে আমি আলুগুলো আগে ভেজে নেব। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, তুলে ফেলবো। ওই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপিটা সুন্দর লাল লাল করে ভেজে নেব। সমস্ত ফুলকপিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তেলটা ঝরিয়ে তুলে ফেলবো। ওই একই তেলের মধ্যে দিয়ে দেব কিছুটা মশলা। এখানে আছে গোটা জিরে, সামান্য একটু চিনি, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা সুন্দর ভেজে নিয়েছি, তিন সেকেন্ড মতো নেড়েছি, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দিয়ে দেব কেটে রাখা গোটা একটা টমেটো আর কাঁচা লঙ্কা। দিয়ে দেব পেঁয়াজ বাটা, এখানে দিয়েছি বড় চামচের এক চামচ।
অল্প একটু গরম জলের মধ্যে গুলে রেখেছিলাম। এখানে আছে আদা বাটা সহ কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন, হলুদ, আছে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলাটা ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না চলে যায় আর তেলটা না সেপারেটলি এর থেকে ছেড়ে দেয়। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদমই কমানো থাকবে। সম্পূর্ণ মশলাটা দেখুন কষানো হয়ে গেছে, নিচে একটু লেগে লেগেও যাচ্ছে, তেলটাও ছেড়েছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই সময় মিশিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ফুলকপি আর আলুটা। ফুলকপি আলুটা মেশানোর পর আমি ভালোভাবে কষিয়ে নেব। এই সময় কিন্তু একদমই জল দিয়ে দেবেন না, জল দিয়ে দিলে পরে তরকারির স্বাদটা একদমই পাল্টে যায়, ভালো লাগে না খেতে। একটু কষিয়ে নিয়ে তেলটা ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের ফ্লেম কিন্তু কমানোই থাকবে। দেখুন কেমন সুন্দর কষানো হয়ে গেছে ফুলকপি আলুটা, এই মশলার সঙ্গে তেলটাও ছেড়ে দিয়েছে। রোজকারের মতন সেই একই জিনিসই আবার মিশিয়ে দেব গরম জল। যারা জানেন না, নতুন দেখছেন আমার ভিডিও, তাদেরকে বলবো আমি কিন্তু আমার রান্নাতে সবসময় গরম জলটা ব্যবহার করি, তাহলে সবজির স্বাদটা ব্যালেন্স থাকে। মিশিয়ে দিচ্ছি গরম জল। গরম জল মানে এই নয় যে ফুটন্ত গরম জল, একটু উষ্ণ কুসুম গরম জল দিলেই হয়ে যায়। এই সময় অবশ্যই নুনটা দেখে নেবেন। অপেক্ষা করব আমি এবারে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে এলাম আমি সম্পূর্ণ পনেরো মিনিট পরে। আলুটা দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইবার মিশিয়ে দেব মাছটা। দিয়ে দেব একে একে সব মাছগুলো। মাছটা দেওয়ার পরে আমি এটা আরও দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেব মিডিয়াম ফ্লেমে। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনেপাতা। রেডি হয়ে গেল ফুলকপি আলু দিয়ে শীতের দিনের একটি অসাধারণ কই মাছের ঝোল বলতে পারেন বা সবজি বলতে পারেন। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। শীত ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই এই রেসিপিটা একবার আমার মতন করে ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু খেতে অসাধারণ সুস্বাদু হয়। এতক্ষণ ধরে আমার ভিডিওটির সাথে জুড়ে থাকার জন্য সকলকেই অসংখ্য ধন্যবাদ এবং অনুরোধ করব ভিডিওটি ফুল ওয়াচ করার, কেননা আমি সকলের ভিডিওই চেষ্টা করি ফুল ওয়াচ করতে। একদিনে না পারলে আমি দুদিন ধরে সকলের ভিডিও দেখে শেষ করি, কেননা অনেক সময় সম্ভব হয় না একদিনেই সকলের ভিডিও দেখে ওঠাটা। রেডি হয়ে গেল আজকে একটা অসাধারণ রেসিপি। এতক্ষণ ধরে আমার ভিডিওটির সাথে জুড়ে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।